আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই ও বোনেরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো এই গরমের মধ্যে আপনাদের কাছে একটা মজার এই সাজনা পাতা দিয়ে একটা মজার বড়া বানাবো। কিভাবে বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই সাজনা পাতা বড়াটা কিন্তু গরম ভাতের সাথে গরম ডাল দিয়ে ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। আবার পান্তা ভাত দিয়েও কিন্তু খুবই মজার লাগবে আমি যেভাবে বানাচ্ছি। তো খুবই ভালো লেগেছে আমাদের কাছে, আর আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি সাজনা পাতাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে কেটে নিয়েছি, যতটুকু পেরেছি ছোট ছোট করে কাটার চেষ্টা করেছি। আর এই তো এখন জালিটার থেকে আমি এই পাতাগুলো নিয়ে নিচ্ছি, সাজনা পাতাগুলো। আর এই গরমের মধ্যে কিন্তু অনেক ভালো এই সাজনা পাতা খেলে, আর অনেক হেলদি এই সাজনা পাতাটা। আর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই তো পেঁয়াজটিকে একটু ভালো করে হাত দিয়ে একটু আর ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে ধনিয়ার গুঁড়ো, মরিচ গুঁড়ো আর সামান্য একটু পরিমাণ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়েছি, আর সামান্য একটু পরিমাণ জিরা দিয়েছি, আর এখানে বেসন দিয়েছি। আর যদি ভালো লাগে এভাবে বাসায় ট্রাই করতে পারেন। আর এই সাজনা পাতাটা খেলে কিন্তু শরীরের জন্য ব্যথা, শরীর ব্যথা, তারপর বাতের ব্যথা, যেমন হাত পাও চাবায়, আবার ঘুম আসে না। তো আপনারা এইভাবে করে এরকম করে এই গরমের মধ্যে কিন্তু খেতে পারেন। পান্তা ভাতের সাথে কিন্তু ভালো লাগবে অনেক এই বড়াটা খেতে। একটা ডিম দিয়ে দিয়েছি, এখন ভালো করে আমি এটাকে মিশিয়ে নিব। এই তো, আর এখানে আমি ছোট ছোট গুঁড়া চিংড়ি দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। তো দেখে সাইজটা দেখে, চিংড়ির সাইজটা দেখে বুঝতে পারতেছেন কতটা ছোট ছোট।
আলতোভাবে এভাবে করে মিশিয়ে নিচ্ছি। তো এই তো আমার মেশানো হয়ে গিয়েছে, এখন ভাজার প্রসেশনে চলে যাব। তো এই তো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটাকে গরম করে এখন রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। এখানে এভাবে করে আমি সবগুলো দিয়ে নিব আর ভেজে নিব মচমচা করে। আপনারা এভাবেও খেতে পারেন, বিকালের নাস্তা হিসাবেও খেতে পারেন, ভালো লাগবে। এভাবে করে দিয়ে নিচ্ছি, সবগুলো দিয়ে দিব। এই তো এখন উল্টিয়ে নিব। এভাবে উল্টে পাল্টিয়ে করে ভেজে নিব সবগুলো আমি। তো এইভাবে করে আমি ভেজে নিচ্ছি। তো শুরুতে এখনও যারা একটা লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। তো যারা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার নতুন বন্ধুদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখতে পারতেছেন। আর আপনাদের লাইক কমেন্ট আমার অনেক আনন্দ দেয় আর অনেক মূল্যবান আপনাদের এই লাইক আর কমেন্টগুলো, আমার আপুরা, আমার দিদিরা, আমার ভাইরা। তো যে যেখানে দেশ প্রান্তের থেকে যেখান থেকে দেখতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এভাবেই আমার পাশে থাকবেন বন্ধু হয়ে, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন আমাকে আরও দূর যাওয়ার জন্য আমার পাশে থাকবেন আর দোয়া করবেন যেন আমি অনেক দূর যেতে পারি। তো এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য।